আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আল্লাহর রহমতে আমার জমিনের লাল শাক অনেক বড় হয়েছে, সুন্দর হয়েছে। আমি আগামীকালকে সন্ধ্যা বিকাল ছয়টার দিকে আমার দোকানে লাল শাক উড়াই আনবো। যারা পর্তুগাল বিলানোবাদে মিলফন্তেস আছেন, এই এলাকায় আছেন, কেউ যদি আগ্রহী হন লাল শাক নেওয়ার জন্য আমার জমিনে পাবেন ফ্রেশ লাল শাক। এগুলা বর্তমানে পর্তুগাল আর কোনো জায়গায় পাইবেন না, আল্লাহর রহমতে আমার জমিনে আমি ফলাইছি। তো যারা ইচ্ছুক লাল শাক খাওয়ার জন্য আগ্রহী, আগামীকালকে সন্ধ্যা সাতটার দিকে আমার দোকানে আসবেন। যারা আগে আসবেন তারাই পাবেন, কারণ বেশি পরিমাণ আনবো না, হয়তো এক পঞ্চাশ মুঠো আনবো। তো যারা আগ্রহী আসবেন আমার দোকানে, আর দেশ বিদেশে যারা আছেন সবাই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। অনেক সুন্দর লাল শাক হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আমি আগামীকালকে এই লাল শাক নিয়ে আসতেছি পর্তুগাল বিলানোবাদে মিলফন্তেস সেন্টার কমার্শিয়াল আমার দোকানে। যারা জমিনের ফ্রেশ সবজি খেতে চান আমার দোকানে চলে আসবেন, আমার প্রজেক্টের সবজি। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন, পাশে থাকবেন।